সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে রয়েছি। কাহারোল হাটের যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। আজ ২৮শে মে ২০২২ শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবারই বসে এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যেই এ হাট। আমরা যে এখানে এক জোড়া দেখছি শাহিওয়াল জাতের ষাঁড় গরু, এই গরুগুলো একটু সাইজটা আপনাদের প্রথমত দেখাবো, তারপরে এগুলো একটু দামের সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখছেন জোড়া, আমরা একটু কথা বলতে চাই, সম্ভবত দাম দর চলছে। ভাই কি দাম দর চলছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইখানে চলতেছে, ওইখানে যান, ওইখানে আগামাকে যান।
কত বললো? কত? ও ওখানে আপনারা কত চাইলেন?
আমরা 150 চাইছি, 32।
কত বলছে? 32 আর 150। এই যে এই জোড়াটা 150 এবং 32 দাম দর চলছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। কেমন ভাইয়া লাস্ট চিন্তা ভাবনা কেমন?
আমার তো 150 চাই, 45 40-এর ওই দিকে দাম।
হ্যাঁ, 45-এর মতো, মানে 40 পার হইতে হবে অ্যাটলিস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আইডিয়া দেন তো আনুমানিক বয়স এগুলো কয় মাস করে হবে?
6 মাস, এটা 6 মাস, ওটা 7 মাস।
6 মাস করে, 6 আর 7। ওকে, ধন্যবাদ। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন? এই যে কয়টা, তিনটা ভাইয়া? আরো আছে। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু আগে দেখাই, এই পাশেটা দেখছেন নাভিটা কিন্তু বেশ ঝুলানো। এটা কেমন চা হচ্ছিল ভাইয়া?
65 চাওয়া দাম।
65 চাওয়া দাম, 65। কত হলে দেওয়া যাবে ভাইয়া এটা? 60-এর নিচে হবে না, 60 পার হইতে হবে। এই যে দেখছেন 60,000 পার হলে এই যে এইটা বিক্রি হবে। তার পাশেটা ভাইয়া ওটাও কি একই রেট?
না, ওটা বড় না,
ওটা বড়, ওটা কত যেতে হবে?
70 চাওয়া দাম।
এটা 70 চাওয়া। এটা কত হলে দেওয়া যাবে বলেন দেখি একটু?
65 হলে দেওয়া যাবে ওটা।
65 পর্যন্ত। আমরা একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে 65 পর্যন্ত হলে বিক্রি হবে। কাহারোল হাটে রয়েছি আমরা। কাহারোল হাট থেকে আজকের বাজারে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলোই আমরা দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
তুই তো কত 6000 খাওয়াবি?
এখানে একটা দেখছি বেশ বড় সড়ো সাইজের, এটা একটু তথ্য দিতে চাই। কত দিয়ে দিলেন?
দিনেই ভাইয়া।
দিন নাই। কত চাচ্ছেন?
৭৫ চাইছি,
৭৫ বলছে, ৬৫ ৬৬ বলছে।
৬৫ ৬৬ বলতেছে।
কেমন চিন্তা ভাবনা ভাই? চিন্তা ভাবনা কেমন? ৭০-এর নিচে দিতে চাচ্ছেন না। এই দেখছেন, এইটা ৭০,০০০ হলে বিক্রি করতে চাচ্ছে উনি। বেশ বড় সড়ো সাইজের, ৭০,০০০। আমরা একটু চলে যাব এই পাশে। দেখছেন তো এই পাশে একটা বেশ নাভি ঝোলানো দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই ভালো আছেন? কি অবস্থা বলেন তো বাজারের?
বাজারের অবস্থা খারাপ ভাইয়া,
বাজারের অবস্থা খারাপ কেন? বেচা বিক্রি নাই?
বেচা কিনা কম।
বেচা কিনা কম। কয়টা বিক্রি করলেন, কয়টা নিয়ে আসছিলেন?
আমি ৪টা নিয়ে এসেছিলাম,
বেচা বিক্রি কয়টা হলো? দুইটা হয়ে গেছে। তো ভালোই হয়েছে তো, হাট তো কেবল শুরু, তাহলে খারাপ কিভাবে হইলো?
বাজার দেন আগের তুলনা দামে কম।
বাজার ডাউন, আগের তুলনায় কম। তো এটা কত চাইলেন, কত বললো বলেন তো?
এটা বলতেছে ৫৭ ৫৮,
৫৭ ৫৮ বলতেছে। আপনি কত চাইলেন লাস্ট?
চাইছি ৬৫।
৬৫ আর ৫৭ ৫৮। এই যে এইটা দেখি একটু দেখি, ৬৫ আর ৫৭ ৫৮। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে ৬৫ নিচে দিবেন না? ৬৫ নিচে দিবেন না?
৬০ পার হলে
ও ৬০ পার হলে দিয়ে দিবেন। আচ্ছা, আনুমানিক বয়স কয় মাস হবে এটা বলেন তো? এক বছরের মতো। ৬০ পার হলেই কিন্তু এটা বিক্রি হবে। দর্শক শ্রোতা, আমরা আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দেব আপনাদের। এখানে একটা দেখছি। ভাইয়া ভালো আছেন? কি অবস্থা ভাইয়া বাজারের আজকে বলেন তো?
গরু না নাই আমার
বাজার অবস্থা, গরু আপনাদের নিচ্ছে না?
বাজারের অবস্থা খারাপ,
খারাপ। কয়টা নিয়ে আসলে কয়টা বিক্রি হলো?
বিক্রি হয়নি এখনো।
একটাও বিক্রি হয় নাই। তো এটা কত চাইলেন বলেন তো?
দাম ৬৫।
৬৫। ৬৫ চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? ৫৫ পর্যন্ত বলছে। ৬৫ চাওয়া। কেমন সর্বশেষ চিন্তা ভাবনা? কত হলে ছাড়া যাবে ভাই?
পার হওয়ার লাগবে।
৬০ পার হইতে হবে। এই দেখছেন, এইটা ৬০,০০০ পার হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
আমরা একটু দেখছি যে এই পাশে একটা শাহিওয়াল দেখছি, এটা একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন আপনারটা?
70 দাম চাইতেছি।
70 চাওয়া। এই যে দেখছি 70,000 টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? 60 পর্যন্ত গিয়েছে, কিন্তু সাইডে ছাড়া যায় না,
বাজার খারাপ ভাই,
বাজার খারাপ। কত হলে রাখবেন এটা বলেন তো?
এটা 65 পর্যন্ত ছাড়া যাবে।
65 পর্যন্ত হলে ছাড়া যায়। এই যে এইটা 65 পর্যন্ত হলে বিক্রি হবে, এর নিচে দেওয়ার চিন্তা ভাবনা নাই না? এই দেখছি এইটা 65,000 পর্যন্ত হলে বিক্রি করতে চাই।
তোমরা আনলেন কি আর বাজার ড্যাম হয়েছে, আর বাজার ড্যাম হইল।
আমরা একটু দেখি এই পাশে, এটা কি আপনার ভাইয়া? কত চাচ্ছিলেন? 90,000 চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? কত পর্যন্ত দাম বলছে? 75। কেমন চিন্তা ভাবনা? 80,000। সর্বশেষ 80,000 হলে এটা বিক্রি করতে চাই উনি। আমরা কাহারোল হাট থেকে আপনাদের আজকের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যই দেওয়ার চেষ্টা করছি আমরা। এটা কে কে কিনলো? কে আপনি নিলেন?
এটা নিলাম ভাই, নিলাম নিলাম, হ্যাঁ নিলাম আমি 40,000।
কত দিয়ে নিলেন? 40,000। এটা দেখি দেখি, জি 40,000 এটা কিনে নিয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কি পুষবেন?
হ্যাঁ পোষার জন্য।
পোষার জন্য নিলেন? কেমন বাজার দর কেমন পাইলেন?
বাজার তো মোটামুটি ভালোই, খারাপ না,
মোটামুটি ভালো। পছন্দের গরু কিনতে পারছেন?
পছন্দ করে কিনেছি, দামও ঠিকই পাইছি, ঠিকই আছে।
দামটা কেমন পাইছেন? দামও ঠিক আছে? খুব তো হাসি খুশি মনে হচ্ছে।
হাসি খুশি স্যার কিনতে।
না ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ চলে গেল না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এটা 40,000-এ কিনে নিলেন। 40,000-এ কিনলেন।
হ্যাঁ 40।
কতদিন রাখবেন বাসায়?
হ্যাঁ এটা মনে হয় তো 1 বছর বা 1.5 বছর
এক বছর, মানে বড় সড়ো করে বিক্রি করবেন।
তারপরে বিক্রি করবো।
আচ্ছা ধন্যবাদ, আমরা চাই এটাতে আপনার ভালো লাভ হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
যে পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এটা 52 চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 40। আচ্ছা আচ্ছা, কেমন লাস্ট চিন্তা ভাবনা বেচা বিক্রি? 45। এই দেখছেন, এইটা 45,000 হলে বিক্রি করতে চাই, 40 পর্যন্ত বলছে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
সব শেষ হয়ে যাবে ভাই। কেন জ্বালা বাচ্চা ভাই, এটা কয়দিনকার বাচ্চা?